আজ এসে গেছি পুরুলিয়ার আরও একটি ভিডিও নিয়ে। দেখেই বুঝতে পারছেন এটি একটি জলাধার। পাহাড়ের পাশ দিয়ে এই জলাধারটি। ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এর পাশে ব্রিজ করা আছে, দেখতেই পাচ্ছেন। দূরে সবুজ পাহাড়, নিচে জল। ব্রিজের ওপর থেকে এর সৌন্দর্য যে কি অসাধারণ তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আমরা এখানে শীতকালে গিয়েছিলাম। শীতকালে রোদের জোর একটু কম থাকে, তার জন্য ছবিটা খুব একটা স্পষ্ট হয়নি, মেঘলা আকাশ ছিল। তবু আশা করছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারবো। মাথার উপরে সূর্যদেব তার কিরণ বর্ষণ করে চলেছে। এই সেই ব্রিজ, আকাশটা লাল হয়ে আছে। ধন্যবাদ ভিডিও।